আমাদের মন্দিরের পুজোর থালা আসবে বলে জগে করে জল রেখে দেওয়া হয়েছে, আসলে ঢেলে দেওয়া হবে। এদিকে আমরা অপেক্ষা করছি সবাই মিলে। এদিকে পাড়ার লোক অপেক্ষা করছে পুজোর থালা আসবে বলে। সব কিছু রেডি করে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। এদিকে চলে এসেছে পুজোর থালা, ওরা সবাই জল ঢেলে দিচ্ছে, পুজো করছে। তারপর আমাদের বাড়িতে চলে আসলো, খুবই ভালো লাগছে। এবার আমার কাকি জল ঢেলে দিল। ওনারা হলো সঙ্গে এসেছে ঠাকুরের থালার সঙ্গে। এদিকে আমার মাও জল ঢেলে দিল। তারপর আস্তে আস্তে পুজো করবে, ফুল দেবে, ধূপধানি দেখাবে, প্রদীপ দেখাবে। এদিকে ঢাকি তো।